আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তা হচ্ছে দেখুন, অ্যারোসল। এটা কিন্তু আমরা কম বেশি সবাই চিনি, কি কাজে ব্যবহার হয় সেটাও জানি। এটা হচ্ছে A C I A C I aerosol insect spray. এটার ওজন চারশো পঁচাত্তর মিলি বা দুশো পঁচাশি গ্রাম, দাম চারশত পনেরো টাকা। এটা ক্রয় করার আগে অবশ্যই মেয়াদ দেখে ক্রয় করবেন। এখন আপনাদের জানাবো, এটা কিন্তু আমাদের বিশেষ করে বাসা বাড়িতে মশা মারার কাজে বিশেষ করে ব্যবহার করা হয়। এটা মশাদের জন্য ক্ষতিকর, মানুষের জন্যও কিন্তু ক্ষতিকর। এটার কারণে মশা মরে যায়, কিন্তু মানুষের যদি নিঃশ্বাসের সাথে দেহে প্রবেশ করে অনেক ক্ষতি হতে পারে। তাই এটা আমাদের আগে জানা প্রয়োজন যে বিশেষ করে যে এটি কিভাবে ব্যবহার করতে হয় বা ব্যবহার বিধি, সতর্কতা এবং প্রাথমিক চিকিৎসা জানা প্রয়োজন। এর মধ্যে আমাদের জানা উচিত মূল উপাদান রয়েছে দশমিক বিশ পার্সেন্ট ডাব্লু অথবা ডাব্লু প্যারালেথিন ও দশমিক পনেরো পার্সেন্ট ডাব্লু অথবা ডাব্লু ডি ফেনোথ্রিন, এই উপাদান দিয়ে এটি তৈরি করা হয়েছে। এখন প্রথমেই জানা দরকার ব্যবহার বিধি। আমরা অ্যারোসল কিভাবে ব্যবহার করব এর বিধিটা জানা প্রয়োজন। এই স্প্রে এরোসল স্প্রে করার পূর্বে ঘরের ফ্যান এবং সমস্ত জানালা দরজা বন্ধ করতে হবে। এবার ঘরের মাঝখানে দাঁড়িয়ে হাত উঁচু করে আপনি কি করবেন, ছাদের কোনায় বা চারিপাশে প্রতিবার চার থেকে পাঁচ সেকেন্ড ধরে রাখুন। এভাবে চার কোণে স্প্রে করুন। এবং সাধারণত ঘরের চেয়ে ঘর যদি সাধারণত ঘরের চেয়ে ঘর একটু বড় হয়, অনেকের বড় হয়, আনুপাতিক হারে বেশি সময় ধরে স্প্রে করবেন। একটা আপনি বুঝবেন যে আপনার কোথায় কোথায় স্প্রেটা প্রয়োজন। এবার ঘর থেকে বেরিয়ে পড়ুন। ঘরের দরজা জানালা আপনি কি করেন, বিশ মিনিট বন্ধ রাখুন অথবা আধা ঘন্টা বন্ধ রাখুন। একটা জিনিস মনে রাখবেন, স্প্রে করার সময় অবশ্যই ছোট ছোট শিশু বা যে কোনো ধরনের মানুষ ওই ঘরে থাকা যাবে না, তাহলে কিন্তু এই জীবাণু মানুষের দেহে প্রবেশ করে নিঃশ্বাসের মাধ্যমে ক্ষতি হতে পারে।
এখন সতর্কতা, সতর্কতা কিন্তু আমাদের জানা প্রয়োজন। স্প্রে, এরোসল স্প্রে যেন নাক এবং মুখে প্রবেশ না করে। স্প্রে করার সময় আপনার ধূমপান, পানীয় এবং খাদ্য গ্রহণ করবেন না। খাদ্য, কাপড় চোপড়, বাসনপত্রের উপর সরাসরি স্প্রে করবেন না। স্প্রে করার আগে খাদ্যদ্রব্য এবং ঘরের একুরিয়াম থাকলে তা ঢেকে নিন। এটি চাপপূর্ণ পাত্র, তাই সরাসরি সূর্যালোক থেকে দূরে ঠান্ডা স্থানে রাখুন। এটি দাহ্য পদার্থ, আগুনের শিখা বা তাপদীপ্ত বস্তুর উপর স্প্রে করবেন না। খালি অথবা ভর্তি কোনো অবস্থাতেই পাত্রটি ছিদ্র করবেন না, আগুনের পোড়াবেন না। খালি পাত্র অন্য কোনো কাজে ব্যবহার করবেন না। আগেই বলেছি, এটা কিন্তু সম্পূর্ণ শিশুদের নাগালের বাইরে রাখুন। প্রাথমিক চিকিৎসা কি? চোখে প্রবেশ করলে দশ থেকে পনেরো মিনিট ধরে চোখ ধুয়ে ফেলুন। ঠান্ডা পানি, সুন্দর পরিষ্কার পানি দিয়ে চোখ ধুয়ে ফেলুন। তাহলে আপনারা দেখবেন যে আপনার কী হবে, যে এটি চোখে যদি ধরে আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে। আর একটা জিনিস হচ্ছে, এটা লক্ষ্য রাখুন যেন অতিরিক্ত জলীয় পদার্থ নির্গত না হয়। সর্বোপরি যদি কোনো বড় ধরনের সমস্যা হয় অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। তাই অবশ্যই অ্যারোসল ব্যবহার করার আগে এখানে বিধি লেখা আছে, সম্পূর্ণ আপনারা পড়ে ব্যবহার করার চেষ্টা করবেন। এবং এটা সংরক্ষণ কিন্তু প্রয়োজন, ছোট ছোট বাচ্চাদের থেকে দূরে রাখবেন, তাহলেই ভালো হবে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যদি ঘরে বেশি মশা থাকে, বিকেল অথবা সন্ধ্যার আগেই দরজাগুলো বন্ধ রাখবেন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি অ্যারোসল কিভাবে ব্যবহার করবেন, সতর্কতা বা এর মধ্যে কি উপাদান রয়েছে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।